এদিকে গোপালগঞ্জে জুলাই পদযাত্রার সমাবেশে এনসিপির নেতারা বলেন, হামলা চালিয়ে এনসিপিকে আটকানো যাবে না। মুজিববাদীরা আর কখনো বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না বলেও হুঁশিয়ারি দেন তারা। নেতাকর্মীদের ওপর হামলার সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা নিষ্ক্রিয় ছিল বলে অভিযোগ করেছেন দলের নেতারা।
আপনারা যারা এখানে নির্যাতিত হয়েছেন, আমরা আপনাদের পাশে আছি। শত বাধা সত্ত্বেও আমরা উপস্থিত হয়েছি। আপনারা মেরুদণ্ড করে সোজা করে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো।
Bangladesh এই চৌষট্টি জেলার সমান অধিকারের জন্য লড়াই করবে, সবার জন্য আমরা সমানভাবে লড়াই করব। আওয়ামী লীগ পরিকল্পিতভাবে গোপালগঞ্জকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করেছে, ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎকে সংকটে ফেলেছে।
বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের নিরাপত্তাকে বিঘ্নিত করতে চান, এদেশের জনগণ আপনাদেরকে আস্ত রাখবে না।
আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন মুজিববাদীদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে। যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয়, নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব, নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব, বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে।